একত্রিশ বছর বয়সী এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বর থানার অন্তর্গত গুড়িয়া পুরকাইত পাড়া এলাকায়। মৃত যুবকের নাম সরোজ পুরকাইত। বাড়ি থেকেই সরোজের ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবার সূত্রে খবর, পেশায় মার্বেল পাথরের কাজ করতেন সরোজ। গতকাল রাতে নেশাগ্রস্ত অবস্থায় নিজের রুমেই শুয়েছিলেন তিনি। আজ সকালেই বারবার ডাকাডাকি করলেও দরজা না খোলায় সন্দেহ হয় পরিবারের। জানালা সরিয়ে ভিতরে উঁকি দিতেই দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছে সরোজ। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ময়নাতদন্তের জন্য দেহটি উদ্ধার করে নিয়ে যায় তারকেশ্বর থানার পুলিশ।
নেশা ভান করে এবার নিজের খেয়ালে একাই ঘুমোচ্ছিল কালকে। এবার নেশার ঘোরে কখন কি করেছে বুঝতে পারেনি তো। আজকে সকালে যখন ওকে ডাকতে যাচ্ছে, মানে ওই ঘরে আলু পেঁয়াজ সব থাকে তো, ফোন করছে ফোনও ধরেনি। এবার তখন জানলা কোনো রকমে খুলতে পেরে দেখে গেট খুলে দেখছি এরকম।
কি নাম ওনার?
সরোজ পুরকাইত, সরোজ পুরকাইত,
হ্যাঁ, কত বয়স হবে?
বয়স একত্রিশ মতন হবে।
কি করতো এমনি কাজ কি করতো?
মার্বেলের কাজ করতো।
মার্বেলের? মানে নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ, একটু নেশা পান করতো।
কে হয় আপনার?
দাদা হয়, দাদা।
হ্যাঁ, কোথায় বাড়ি?
গুড়িয়া পুরকাইত পাড়া, পুরকাইত পাড়া।
গুড়িয়া।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।